তৃণমূলের ঝান্ডা ধর, না হলে এলাকা ছাড় বলে বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ পরাজিত হওয়ার পর থেকেই বিজেপি কর্মীদের তৃণমূলের দলীয় কার্যালয়ে ডাকা হচ্ছে, না গেলে জোর করে তুলে নেওয়া হচ্ছে, তারপরে অকথ্য ভাষায় গালিগালাজ, মারধর। একইভাবে দুর্গাপুরের নিউ টাউনশিপ থানায় ভ্যাম্বো কলোনি এলাকায় রঞ্জিত অধিকারী নামে সক্রিয় বিজেপি কর্মীকে এলাকা থেকে ওই এলাকারই তৃণমূল কার্যালয়ে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ এলাকারই তৃণমূলের দুই কর্মী অভিজিৎ ঘোষ, শতদল রায়ের বিরুদ্ধে। সেই অভিযোগ তুলেই তৃণমূলের দুই কর্মী অভিজিৎ ঘোষ, শতদল রায়ের বিরুদ্ধে দুর্গাপুর নিউ টাউনশিপ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন আক্রান্ত বিজেপি কর্মীকে সঙ্গে নিয়ে বিজেপি নেতৃত্বরা। ভিত্তিহীন অভিযোগ তুলে পাল্টা সরব তৃণমূল। আক্রান্ত বিজেপি কর্মী রঞ্জিত অধিকারীর অভিযোগ।
ভোট পরবর্তী হিংসায় মানে ওদের তৃণমূল দুষ্কৃতীরা এরকম প্রত্যেক দিন আমাদের ঘরে আসে এই রেজাল্ট বেরোনোর পর, মানে এরকম ধরনের।
কোথায় বাড়ি আপনার?
আমার অমরাবতী ভ্যাম কলোনি।
আচ্ছা,
মানে এরকম মানে প্রত্যেক দিন সকালে বিকেলে এরকম লোক পাঠাচ্ছে তৃণমূলের লোক।
কারা? হুম।
হ্যাঁ, যে পার্টি অফিসে দেখা করতে হবে, দেখা করতে হবে। আমি প্রথম দিন বলে দিলাম যে আমি যাবো না। আবার দ্বিতীয় দিন আমাকে ডাকে, হ্যাঁ, যে যেতে হবে পার্টি অফিস। এরকম করে কয়েকদিন ধরে জ্বালায় নিয়ে আমি পার্টি অফিসেও যাইনি। আমি আমার মায়ের সাথে ফুলঝোড় ঢাকাপাড়ার ওখানে বসেছিলাম একটা দোকানে। ওখান থেকে খিস্তি খামারি গালাগালি দিয়ে গলায় ধাক্কা দিয়ে আমাকে পার্টি অফিসে নিয়ে যায়। নিয়ে যাচ্ছে তাইভাবে।
কোন পার্টি অফিসে?
তৃণমূল।
হুম।
হ্যাঁ, নিয়ে যাচ্ছে তাইভাবে কথাবার্তা বলে, মারধর দেয়, আমাকে থ্রেট দেয় যে ঘর ছাড়া করে দেবো, তুই ঘরের জিনিসপত্র গুটিয়ে নিয়ে চলে যাবি, কাল সকালে যেন দেখতে না পাই। হ্যাঁ, এরকম ধরনের মানে যাচ্ছে তাই যা ইচ্ছা বলেছে। আর আরও অনেক কথা বলেছে, যেগুলো বলছে যে যদি থাকতে হয় আমাদের পার্টির ঝান্ডা নিয়ে ঘুরতে হবে, আর যদি না ঘুরিস। আবার অনেকে বলছে না, এসব লোককে রাখা যাবে না। হ্যাঁ, এই তৃণমূলের লোকগুলো, ওই অভিজিৎ ঘোষ, শতদল রায়, ও মদ্যপ অবস্থায় আমাকে মারে বেধড়কভাবে, গালাগালি করে, মা বোন মানে তৃণমূল দল করে, টিএমসি।
কে বলেছে এটা? এরা কোন দল করে? আচ্ছা,
তো আমি চাইছি আমার আত্মরক্ষার জন্য যাতে আমার পরিবার বাঁচে, আমি বাঁচি।
আপনি এখন কি চাইছেনটা কি?
হ্যাঁ।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
কি বললেন প্রশাসন?
প্রশাসন বললো ঠিক আছে, স্টেপ নেবো আমরা।
আচ্ছা।
বর্ধমান দুর্গাপুর বিজেপি সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক অভিজিৎ দত্তর অভিযোগ, দিকে দিকে আমাদের কর্মীরা ঘর ছাড়া এবং আক্রান্ত, রঞ্জিতকেও মারধর করা হয়।
আজকে এনটিএস থানায় এসেছিলাম। আমাদের বুথের দায়িত্বপ্রাপ্ত বুথ সভাপতি রঞ্জিত অধিকারীকে গতকাল রাত্রে তৃণমূলের লোকজন মারধর করেছে। এর আগে দু তিনবার বাড়ি গেছিল, মারধর করা তো নয়, শুধু থেমে থাকেনি, ওরা বাড়িতে যেয়ে পরে রাত্রে হামলাও চালায়। এর প্রতিবাদ জানাতে আমরা লিখিত একটা এফআইআর দায়ের করলাম আজকে এনটিপিএস থানায়। বড়বাবুর সাথে কথা হয়েছে। এবং দুর্গাপুরে এই নির্বাচনে আমরা হেরে গেছি ঘটনা, কিন্তু দুর্গাপুরে যেভাবে আমরা 33টা ওয়ার্ডে জয়লাভ করে রেখেছি, তৃণমূল ভীত সন্ত্রস্ত, বিভিন্ন জায়গায় এরকম সন্ত্রাস চালাচ্ছে, কার্যকর্তাদিকে ধুমকি দিচ্ছে এবং জোরজবস্তি পার্টি অফিসে ডেকে ডেকে পাঠাচ্ছে। যদি পার্টি অফিসে না আসছে তাহলে এইসব ঘটনা ঘটাচ্ছে এবং জোর করে বলছে তৃণমূলের ঝান্ডা দখল করতে হবে।
ঝান্ডা গ্রহণ করতে হবে। এই অবস্থা চলছে। এমতো অবস্থায় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা আজকে কমপ্লেন করে গেলাম লিখিত। যদি এতেও সুরাহা না হয়, আগামী দিনে বিস্তর আন্দোলনের পথে আমরা নামব। আমার নাম অভিজিৎ দত্ত, জেলা সাধারণ সম্পাদকের দায়িত্ব রয়েছে।
দেখুন, ভারতীয় জনতা পার্টি কিছু পারুক না পারুক, গুছিয়ে বিরোধীদেরকে কী করে একটা তকমা দেওয়া যায় সেটা খুব ভালো অভ্যাস আছে। আমি বারবার করে বলছি, এখানে মারধরের সঙ্গে তৃণমূল কংগ্রেস কোনোভাবে জড়িত নয়। যদি আপনাদের কোনো সন্দেহ থাকে, যদি কোনো অসুবিধায় পড়েন, আমার ফোন নাম্বার নেবেন, সকলের কাছে আমাকে ফোন করুন, আমি আপনার পাশে থাকব। কারণ আপনি হয়তো যদি বিজেপি করেন তাহলে উচিত আপনার মোদিবাবু আপনার পাশে দাঁড়ানো, কিন্তু মোদিবাবু এখন প্রধানমন্ত্রী হয়ে গেছেন, উনি এখন আর 5 বছর আপনার কাছে আসবেন না। আমাদের বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে আছে, মানুষের পাশে থাকবে। আমরা দলের একজন কর্মী হিসাবে আপনার পাশে থাকতে ইচ্ছুক। দয়া করে আমাদেরকে অনুরোধ করুন, বিজেপি করুন, কোনো ক্ষতি নেই, কিন্তু এই মারধরে মিথ্যা অভিযোগগুলো আনবেন না। একটা পকেট মার যদি বাস থেকে ধরা পড়ছে, সে যখন মারধর খাচ্ছে তখন বলছে আমি বিজেপি করি, আমাকে মানুষে মারছে। এটা আতঙ্ক হয়ে গেছে। এরকম ধরনের বলবেন না। তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী আপনাদের গায়ে হাত দেয়নি এবং দেবেও না। আর আপনারা দয়া করে দুর্নাম রটাবার চেষ্টা করবেন না যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা মেরেছে। আপনি থানায় অভিযোগ করুন, হসপিটালে ভর্তি হন, তার জন্য আইন খোলা আছে।
পশ্চিম বর্ধমান থেকে সনাতন গড়ের রিপোর্ট, Nutan Bhor.